কালকে রাত্রিবেলা দশ বারো জন ছেলে পেলে আসছিল, রাত্রে বিপ্লবকে দু তিনটা ঘুষিও মারলো। তারপরে যখন আমার দাদাকে একটা চড় মারলো, তখন টাকা হোক পুলিশকে বলা হবে এই ব্যাপার করে রাতে সব ভাঙচুর, বাড়িতে গিয়ে পুরা গাড়ি টাড়ি তারপরে থেকে ওরা বললো না যে আর কোনো হবে না, একদম। ওই নামটা বিশ্বজিৎ না কি এরকমই হবে, আমার সঠিক জানা নেই।
কি নিয়ে মানে কেচালটা কি নিয়ে,
ওর সাথে তা তো আমি বলতে পারবো না, কি নিয়ে যে কাঁচা ওদের সাথে শুরু হয়েছে সেটা আমি বলতে পারছি না।
এই যে ভাঙচুর চলে
সব হ্যাঁ, পুরো আতঙ্কে আছি। কালকে রাত্রেবেলার থেকে আমি আতঙ্ক। আমার গাড়ি ঘরের গেট ভাঙিটা খুলতে পারে না, আমার গাড়িটাকে ভেঙে দেবে। তখন এরা যখন এখানে ঢুকলো, আমি মন্দিরে ওখানে বাড়ি যাচ্ছি, আমাকে বলছে চারজন হবে। হ্যাঁ, সবার হাতে তীর ধনুক লাঠি।
এটা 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 কোনো এটা কোনো এটা কোনো ই হলো? হ্যাঁ।
হোটেলটা ভাঙিয়ে তো ঘরটাও সে ভাঙিয়ে।
তাহলে ভাবো কত লোক আসছিল, ওটাই তো আমি ভাবছি। হ্যাঁ,
তাহলে এখানে তারা ভাঙচুর করে দোকানে বাড়িতে গিয়ে দেখতো কি অবস্থা করছে বাড়ি ঘর।
অভিযোগ কমপ্লেন করেন না, আমাদের বাড়িতে যাইতে পারতেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.